আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র আল কুরআনে বলা হয়েছে, তোমাদের জন্য আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বর্তমান যে অশান্ত, বিশৃঙ্খল ও দ্বন্দ্ব মুখর আধুনিক বিশ্বে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শকে অনুসরণ করা হলে বিশ্বে শান্তি ও একটি অপরাধ মুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা নিঃসন্দেহে সম্ভব। বন্ধুরা, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী লিখতে গিয়ে খ্রিস্টান লেখক ঐতিহাসিক উইলিয়াম মুর বলেছেন, "He was the mastermind not only of his own age but of all ages." যে মহামানবের সৃষ্টি না হলে এই ধরণী পৃষ্ঠের কোনো কিছুই সৃষ্টি হতো না, যার পদচারণ ধন্য হয়েছে পৃথিবী। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা, অন্তরের পবিত্রতা, আত্মার মহত্ব, ধৈর্য, ক্ষমা, সততা, নম্রতা, বদান্যতা, মিতাচার, আমানতদারি, সুরুচিপূর্ণ মনোভাব, ন্যায়পরায়ণতা, উদারতা ও কঠোর কর্তব্যনিষ্ঠা ছিল যার চরিত্রের মূল ভূষণ। যিনি ছিলেন একাধারে ইয়াতিম হিসেবে সবার স্নেহের পাত্র, স্বামী হিসেবে প্রেমময়, পিতা হিসেবে স্নেহের আধার, সঙ্গী হিসেবে বিশ্বস্ত। তিনি ছিলেন সফল ব্যবসায়ী, দূরদর্শী সংস্কারক, ন্যায় বিচারক, মহৎ রাজনীতিবিদ এবং সফল রাষ্ট্রনায়ক। তিনি হলেন সর্বকালের, সর্বযুগের এবং সর্বশ্রেষ্ঠ মহান মানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এমন এক সময় পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন, যখন আরবের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, নৈতিক ও ধর্মীয় অবস্থা অধঃপতনের চরম সীমায় নেমে গিয়েছিল। বন্ধুরা, 570 খ্রিস্টাব্দের 29শে আগস্ট মোতাবেক 12ই রবিউল আউয়াল রোজ সোমবার আরবের মক্কা নগরীতে সম্ভ্রান্ত কুরাইশ বংশে মাতা আমেনার গর্ভে জন্মগ্রহণ করেন তিনি। বিদায় হজের ভাষণে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবাধিকার সম্পর্কিত যে সনদপত্র ঘোষণা করেন, দুনিয়ার ইতিহাসে তা আজও অতুলনীয়। বন্ধুরা, তিনি দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন, হে বন্ধুগণ, স্মরণ রেখো, আজিকার এ দিন, এ মাস, এ পবিত্র নগরী তোমাদের নিকট যেমন পবিত্র, তেমনি পবিত্র তোমাদের সকলের জীবন। তোমাদের ধন সম্পদ, রক্ত এবং তোমাদের মান মর্যাদা তোমাদের পরস্পরের নিকট। কখনো অন্যের উপর অন্যায়ভাবে হস্তক্ষেপ করবে না। মনে রেখো, স্ত্রীদের উপর তোমাদের যেমন অধিকার আছে, তোমাদের উপরও স্ত্রীদেরও ঠিক তেমন অধিকার আছে। সাবধান, শ্রমিকের মাথার ঘাম শুকাবার পূর্বেই তার উপযুক্ত পারিশ্রমিক পরিশোধ করে দিবে। মনে রেখো, যে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে প্রকৃত মুসলমান হতে পারে না। চাকর চাকরানীদের প্রতি নিষ্ঠুর হইও না। তোমরা যা খাবে তাদেরকে তাই খেতে দিবে। তোমরা যা পরিধান করবে তাদেরকে তাই সমমূল্যের পরিধান করতে দিবে। কোনো অবস্থাতেই ইয়াতিমদের সম্পদ আত্মসাৎ করবে না। এমনইভাবে মানবাধিকার সম্পর্কিত বহু বাণী তিনি বিশ্ববাসীর উদ্দেশ্যে পেশ করে যান। তিনি হলেন উত্তম চরিত্রের অধিকারী, মানবজাতির একমাত্র আদর্শ এবং বিশ্বজাহানের রহমত হিসেবে প্রেরিত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা, মূল কথা হলো, এমন একটি অপরাধ মুক্ত সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে কোনো হানাহানি, রাহাজানি, বিশৃঙ্খলা, শোষণ, জুলুম, অবিচার, ব্যভিচার, সুদ, ঘুষ ইত্যাদি কোনো কিছুই ছিল না। বন্ধুরা, এমন একজন নেতার আদর্শকে স্মরণ করে, এমন একজন নেতার আদর্শকে আমরা সততার সাথে মেনে নিয়ে আমরা এই জীবন ব্যবস্থা গঠিত করতে পারি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে যেসব বার্তা আমাদেরকে দিয়েছে, সেইগুলো যদি আমরা এই বিশ্ববাসীর উপরে ফলো আপ করি, দিক নির্দেশনা দিই, তাহলে এই পৃথিবীতে শান্তি বয়ে আনতে পারে। এছাড়া পৃথিবীর কোনো কিছুতেই শান্তি বর্ষিত হবে না। বর্তমান পৃথিবীতে সুদ, ঘুষ, মারামারি, হানাহানি, কাটাকাটি সব কিছু বৃদ্ধি পেয়েছে, যেটা সীমার বাইরে, চিন্তাও করা যায় না। কিন্তু আমরা যদি আমাদের বিশ্বনবীকে ফলো করি, আইকন হিসেবে দেখি, আমরা যদি তার আদর্শকে জীবন ব্যবস্থায় প্রতিষ্ঠিত করি, তাহলেই আমরা একমাত্র পৃথিবীর বুকে শান্তিতে বসবাস করতে পারবো। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, তার যে জীবন ব্যবস্থাপনা আছে, সেই ব্যবস্থাপনাগুলা, তার সেই জীবন স্টোরিগুলা আপনারা পড়বেন, তাহলে অনেক কিছু আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন। তার কথার বেশি বাড়াবো না, কথার বেশি বাড়াবো না। বন্ধুরা, আজকে পর্যন্তই। নিজ নিজ জায়গা থেকে সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। তার কথা বাড়াইলাম না, আর কথা বাড়াইলাম না, আজকে পর্যন্তই। বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।